Oh hey guys, welcome back to a fresh new video. তো আজকের ভিডিওটা ঠিক এখানটা দিয়ে শুরু করছি। আর আজকের ভিডিওটা না কোনো vlog হচ্ছে, না কোনো চ্যালেঞ্জ ভিডিও, ঠিক আছে। আজকে আমি আমার চ্যানেল নিয়ে একটা ইনফরমেশান দিচ্ছি। মেন কথা আছে, ঠিক আছে। আমি পুরো ডিপ্রেশনে চলে গেছি এইটা শোনার পরে, দেখার পরেও। তো মেন হচ্ছে আসল কথা হচ্ছে আমার চ্যানেলে copyright strike এসছে। হ্যাঁ, ঠিকই শুনেছি। আমি প্রায় এক মাস না 3 সপ্তাহ আগে পূর্ব মেদিনীপুর গেছিলাম, তখন এসেছি, আসার পরে ভিডিও ছেড়েছিলাম। তার 4 দিন পরে আমার চ্যানেলে আসে একটা copyright strike. হ্যাঁ, আর আমি তখন জানতামও না copyright strike আসলে কীরকম হয়। আমি তো ফার্স্ট টাইম এটা copyright strike খেয়েছি, তো আমি জানতাম না। ইউটিউবে দেখার পরে বুঝলাম যে আচ্ছা এটা copyright strike. তো copyright strike খাওয়ার পরে না মাথা আকাশ ভেঙে পড়েছে, পুরো আলাদাই ইয়ে হচ্ছে। মানে আমি ভিডিও বানাইনি, ঠিক আছে, আমি হয়তো দুটো খালি mini vlog বানিয়েছি ব্যাস, আর ভিডিও বানানোর ইচ্ছাই করছিল না। কী করবো, কিছু করার নেই, ভ্লগও বানাচ্ছিলাম না। তো আসছে, এবারে ভিডিও আসছে। আর মেন হচ্ছে চ্যানেলটা পুরো একদম ডাউন চলে গেছে, মানে কারোর কাছে ভিডিও যাচ্ছে না, ঠিক আছে, নিজের সাবস্ক্রাইবারের কাছেও ভিডিও যাচ্ছে, আর লোকও তো বাদই দাও। তো এই হচ্ছে ব্যাপার, একদম চ্যানেলটা রিচ ডাউন চলে গেছে। তো সবাই একটু পাশে থাকো। আর আমি তো একদম কী বলবো ডিপ্রেশনের মতো চলে গেছিলাম, আমি ভিডিও বানাচ্ছি না, ইউটিউবই খুলিনি আমি। তারপরে আবার মনে হলো যে না, ভিডিওটা বানানো উচিত, ভিডিওটা করি। কালকেও ভেবেছিলাম ভিডিওটা করবো, বাট ভিডিওটা করিনি, আজকে করছি আবার। তো এই হচ্ছে ব্যাপার। সাবস্ক্রাইব করো, ভেঙে পড়বো না এত সহজে, ঠিক আছে, উঠে দাঁড়াবো। এই চ্যানেল চলে গেলে আবার আর একটা চ্যানেল তৈরি করবো। আর ইউটিউবে যেহেতু এটা ফার্স্ট স্ট্রাইক আমার, 3টে স্ট্রাইক এলে পুরো চ্যানেল ডিলিট হয়, বাট এটা আমার ফার্স্ট স্ট্রাইক। এরপর থেকে ধ্যানে রাখবো যে কী কী করলে, কী কী এ করলে তাহলে স্ট্রাইক আসে। তো আমি জানতাম না যা যা এগুলো, আরও শিখছি, এই যে এক্সপিরিয়েন্স হচ্ছে ভালো ভালো। তো কী বলবো, সাবস্ক্রাইব করো, পাশে থাকো, আর এভাবে একটু ভালো ভালো কমেন্ট করো, ঠিক আছে, কারণ এতে সাহস পাবো, উঠে দাঁড়াবো, ভেঙে পড়বো না এভাবে। তো সাবস্ক্রাইব করো, বাই বাই, টাটা। এটাই জানানোর ছিল তোমাদের কাছে, আমার ফ্যামিলির কাছে। তো ব্যাস।